ইঞ্জিনিয়ার নেরার ইঞ্জিনিয়ার বাইরে বাইরে থেকে যা, বাইরে যা।
তুই নিজে তো মাসি
দোস্ত ওঠ ওঠ। আপনারা তুই একটা ইঞ্জিনিয়ারিং পাস করা ছেলে, ঠিক আছে?
না দোস্ত, একটা কথা কই, তুই তো নিয়ে কথা বলছিস, আমি আশা করছি, আমি যে বিকমটা পাস করলাম, বিকম পাস করে আমি আশা করছি যে আমি শহরে বিয়ে করব, কিন্তু তুই গ্রাম অঞ্চলে নিয়ে আসলি, আইলাম খালি তোর মনের মানে তোর খুব বিশ্বাস করে এলাম।
ক। কোর্স বি ঠিক আছে। আচ্ছা তুই ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিছ না?
দিছি।
পাস করছ না?
হ্যাঁ।
এত চিন্তা করস কে? তোর দুই চারটা প্রশ্ন জিগাবো, গ্রাম অঞ্চলে কি হবো? গ্রামের মেয়েরা ভালো হয়।
গ্রামের মেয়েরা ভালো হয় তো, গ্রাম্য খ্যাত খ্যাত মেয়ে না, এই সমস্ত মেয়েদের আসলো তাই দেই, তারপরে ভালো যদি হয়।
এত কথা কইস না, তুইও কিন্তু গ্রামেরই।
গ্রামেরই।
হ্যাঁ, এখন লেখাপড়া করছে তাহলে বড় হয়ে গেছে তা না, কিন্তু ওনারা প্রশ্ন করবে গেড়া গেড়া উত্তর দিয়ে দিবি, বাস বিয়ে হয়ে যাবো গা, টাকা পয়সাও পাবি।
আমি যখন মনে করো যে রসুলপুর পাস করলাম, রসুলপুর থেকে বিকর মাটি পাস করে যখন আমি বিকমে গেলাম গা, তখন কিন্তু আমার জীবনের ভিতরে জড়িয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, জড়ি গেছে ওটা বুঝবনি, ওইসব কথা কয়ে লাভ নাই, প্রশ্ন করলে গেড়া গেড়া উত্তর দিয়ে দিবি।
আচ্ছা ঠিক আছে।
ও মানুষ বুঝি অর্ধেক রাস্তায় I I পড়লো, হ্যাঁ কোনো খবরই নাই, দুইজনে মিললাই ঘুমাইতাছে, আমার জামাইও ঘুমায় বোনেও ঘুমায়। কই গো?
এত চিল্লাচিল্লি করবা, চিল্লাচিল্লি করবা, কাম যে করতেছি হেটা দেখতো না, খালি ঘুমাইতেছি হেটা দেখতো। এই যে দেখো, এই টিভিটা বাংলাদেশের বহুত জায়গায় নিছি না ঠিক করবার নিগে,
তাই বলো তুমি বাঙ্গাসুরা টিভি আজকে বাইর করে নিয়ে এসো কে?
কোটা মেকানিক কি পারছে ঠিক করবার নিগে?
এটা ঠিক হবই না, এটার আগা গোড়া মাথা সব নষ্ট হয়ে গেছে।
এ তো এই কারণে এই টিভিটা বের করছি কি নিগে, ওই যে শ্যামল দেখ পারাবো, ওই পোলাটা বলে ইঞ্জিনিয়ার, বুঝছো?
হ্যাঁ।
তো ওই পোলাটারে এই টিভিটা দিব যে তুমি এটা ঠিক করো।
তুমি পাগল হইছো?
হ্যাঁ পাগল হইছি।
তোমার বোনেরে দেখতে আইবো পোলারা, পোলা হইছে ইঞ্জিনিয়ার, তাই বলে তোমার বাড়িতে এই যে বাঙ্গা টিভি ঠিক করতে আইবো?
এই কি কেমনে ইঞ্জিনিয়ার এটা ঠিক করে হবো না?
হাই রে হাই, মাইনষে আইবো বিয়ার প্রস্তাব নিয়ে আইয়া তোমার বাড়িতে কামলা দিব।
এই যে রাখো,
এটা কি করুন?
রাখো তোমার কাছে আইলে এটা দিব আমি, ঠিক করে দাও। কত বড় ইঞ্জিনিয়ার একটু ট্রাই করে লাগবে না।
তুমি যা ভাবছো মনে মনে বিষয়গুলো খারাপ ভাবো নাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন আপনারা?
হ্যাঁ
হাই, ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে এই এত দিন এটা পোলা, এটা পোলা, এটা ছেলে।
এটাই ছেলে। হ্যাঁ,
কেমন আছেন?
বসেন বসেন।
জি ভালো আছি।
ওইটা হলো আমার হাউস ওয়াইফ। হ্যাঁ, এই এত দেরি হইলো পথে বুঝলাম না।
আসলে রাস্তাঘাট তো আসলে গাড়ি পাওয়া যায় না তো, রাস্তাঘাট কাঁচা রাস্তা, জায়গা জায়গা গাতা গোতা দেখে চলি তো আমি।
কি আপনারা তাহলে আগে খাওয়া দাওয়া করেন, পরে তাহলে মেয়ে দেখাই।
না না দোস্ত, খাওয়া দাওয়ার ঝামেলা করতে পার বলছো তুমি।
পরে করবো, পরে, আগে আমরা মেয়ে দেখে নি।
ও তাহলে আগে তাহলে মেয়ে দেখামু। তাহলে তুমি এক কাজ করো, দেও ওর কেমনে কি হইলো ওরে নিয়ে আসো তাইলে।
এই যে জিনিসটা হাতে রাখো।
ও এই বাল রইছে। হ্যাঁ
ও লেট করে যাবো না দোস্ত, অনেক টাইম হয়ে গেলে তো লেট করে যাবো না।
আপনি তাইলে বড় ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ারই পাস করছেন?
হ্যাঁ ইঞ্জিনিয়ার। আমি বাংলাদেশের মধ্যে আমি 10টা নেট নিয়ে পাস করছি।
ও 10টা নেট আর নেট আর নিয়ে পাস করছেন।
হ্যাঁ।
তাইলে আপনি আমার একটা কাম করে দিবেন।
কি?
আপনি এত বড় ইঞ্জিনিয়ার বুঝছেন, এই টিভিটা না ছোটকাল থেকে দেখছি খুব শখের একটা টিভি।
এটা কি? হ্যাঁ।
এই টিভিটা আঙ্গ দাদা কিনছেন, আঙ্গ বাবা সারা জীবন দেখছে, আর আমি স্মৃতি হিসেবে রাখছি।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু টিভিটা নষ্ট হয়েছে, বাংলাদেশের বিভিন্ন মেকারের কাছে নিছি, খুইলা আইলা জয়লা করে নিছি, কিন্তু ঠিক করা হয় নাই।
হ্যাঁ।
আপনি যখন এত বড় ইঞ্জিনিয়ার, আপনি টিভিটা কিন্তু ঠিক করে দিবেন।
দোস্ত দোস্ত তোমাকে বলছিলাম না যে আমি পড়লে এলাকায় কাজ করবো না। আমি কি টিভি হারুনে ইঞ্জিনিয়ার মিস্ত্রি? আমি এলো বিল্ডিং বানাই, বিল্ডিং 25 তলা 26 তলা বিল্ডিং বানাই, ওটা ড্রয়িং করি।
ওটা বিল্ডিং এর ইঞ্জিনিয়ার আপনি, তাও তো চেষ্টা করলে পারবেন না।
হ্যাঁ। কি বলে, আমি এটা চেষ্টা করলে তাহলে আমি ইঞ্জিনিয়ার হতাম। এই নাট বল্টু খোঁচাই আমি,
আর এই যে বাল্বটা,
দোস্ত পারবি না তুই, না হলে ইজ্জত থাকবো না।
এটা পারা যাবো। এটা এখানে ধরে বুঝছেন, এখানে ধরে খালি এবেলা এটা পিকা মারলি এটা ভেঙে যাবো, নতুন এটা কিনে আনবেন তাহলে হবো।
হ্যাঁ
এটা হলো ইঞ্জিনিয়ার করার ভাষা।
নতুন কিনা লাগবো।
নতুন এলইডি নামছে না,
হ্যাঁ
আপনি মনে ভাই বোঝেন নাই, এটা আসলে বিল্ডিং এর ইঞ্জিনিয়ার, এগুলো তো ঠিকঠাক করে না।
এলইডি। হ্যাঁ,
বিল্ডিং তো আমরা দিব না, আমাকে ইঞ্জিনিয়ার দরকার নেই, আমার টিভি ঠিক করারই দরকার।
আপনি যদি 24 তলাটা বিল্ডিং ড্রয়িং করেন, আপনার নিচতলা আগে না বানাইয়া ছাগল বাড়া নষ্ট করবো, আপনি উপর দিকে বানাইবেন, আমি এইরকম ড্রয়িং করে দিতে পারবো
নিচে আগে বানান লাগবো না,
না, উপর দিকে বানাইবেন। রোদে শুকাইল
তাইলে এই টিভি হবো না। তাইলে
না, পাগল বগি যুগের কাম। আমি কি ইঞ্জিনিয়ার নাকি? ও শিট, কোন জায়গায় নিয়ে এসছো দোস্ত তুমি আমাকে?
না, ওনারা মনে করছে ইঞ্জিনিয়ার তো সবকিছুই পারে। দোস্ত তুমি পারবা না,
এটা আবার কি?
এটা এই যে বাল্ব, ওই
এটা কি?
কাইটা গেছে গা।
আঙ্গ দাদির ঘরে থাকতো এই বাল্ব।
হ্যাঁ।
ওর আমাকে দাদা মরার পরে আমার দাদির নাকি আমি থাকতাম।
হ্যাঁ।
সেই সময় কাল থেকে এই বাল্বটা প্রতি দরদ, এই বাল্বটা কাটলো, কত চেষ্টা করছি ঠিক করবার নাকি পারি নাই।
হ্যাঁ
আপনি যখন ইঞ্জিনিয়ার, এত বড় টিভি নয় না পারলেন, ছোট বাল্বটা পারবেন না।
ঠিক করে রাখবো। দোস্ত তুমি কোন জায়গায় নিয়েছো? আমি কি এই জন্য এই বালহার বানিয়ে গাইছি না? দোস্ত তুই আমার অপমান করবি, আমার রাস্তা অপমান করতি।
আপনি যে পাস করলেন, সার্টিফিকেট দিল কোন শালাই আপনার ইঞ্জিনিয়ারের?
হ্যাঁ কে
আপনি কিছুই পারেন না। আপনি কত আশা করে আসছিলেন যে ইঞ্জিন সাহেব আইব, এটা ঠিক করুন।
ইঞ্জিন সাপ না ইঞ্জিনিয়ার।
আবার ইঞ্জিন সব বলতেছে আমারে? এই কি বলে, আমি ইঞ্জিন, আমি স্টার নয়। হ্যাঁ মিসিং আমি।
হয়েছে না গো?
এই তো আইছি।
কারে কয়বার হয়েছে নাকি?
ওই মেয়ে দেখ পারা দোস্ত,
যাও
কোন আড়ার যাই মেরাম তাছে নাকি, হয়েছে নাকি?
ওইরকম এত জুতের ইঞ্জিনিয়ার না, তাও দেখে যাকাইছে।
কেন জুতেন ইঞ্জিনিয়ার?
কি হয়েছে ভাই?
ওই যে দেখ করেছে, এটা ঘুমটা কামড়ি দিয়ে সালাম টালাম কালাম করে দিয়ে একবারে।
ইঞ্জিনিয়ার এই যে।
টিভি হারছে?
না পারলেন পারলো না, বাল্বটা পারলো না,
এই নেরার ইঞ্জিনিয়ার আছে আমারে দেখবা নাকি যে নাকি এই সামান্য টিভি হারা হারে না, তোরে কেরা ইঞ্জিনিয়ার বানাইছে রে?
এই আভা উল্টা
হ্যাঁ দোস্ত মেয়ে দেয়া মানে মেয়ে কো, মেয়ে আনবার কোন এটা
এইটাই মেয়ে। হ্যাঁ
তোর সে যে আঙ্গ গ্রামের মেকার আছে ওরাও তো ভালো টিভি হারা হারে, আর তুই একটা ইঞ্জিনিয়ার হয়ে টিভি হারা হারস না, সামান্য একটা বাল্ব হারা হারস না, নিজের ইঞ্জিনিয়ার দাবি করস।
ওরকমটা ইঞ্জিনিয়ার না তো।
না, আমি লুজ ফিডিং ইঞ্জিনিয়ার, আমি টাইট না, টাইট না কবেটা।
হ জাগা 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 ভাই, এসে তুমি একটা মেকারের নাকি আমারে বিয়া দিও, তা বলো এই ইঞ্জিনিয়ার দরকার নাই আমার।
দোস্ত তুই কোন জায়গায় আনলে আমারে?
আরে আপনারা বুঝতেছেন না কে, উনি হলো বিল্ডিং বানায় সেই ইঞ্জিনিয়ার।
আরে বিল্ডিং বানাই, বিল্ডিং আপনি কয়তলা বিল্ডিং বানাবেন? সেই বিল্ডিং আমি বানাইতে পারি।
যে সামান্য টিভি হারা হারে না হে বিল্ডিং বানায়, এনে ফাজলামি করবার আইছেন জানেন দিকে।
দোস্ত তুই আমার অপমান করলি, আমি তোর বলছিলাম না ডুইং হেড লাতিন ডব্লিউ হোয়াইট, ডব্লিউ হোয়াইট আমি বললে দিবি এখন না।
এটা কিন্তু ঠিক না। এই যে দোস্ত ইংলিশ বুঝবো না হারা।
এই ইংলিশের অর্থ বুঝলাম না।
অঙ্কেস my টয়টেস my plastic my tactic, তুমি আমার সাথে অবদ্ধ ব্যবহার করছো ইঞ্জিনিয়ারের
এই লাইটটা দেখি,
এই তোর লগে কি করব রে
সাথে।
এই লাইটটা দেখি দোস্ত, যদি লাইটটা ঠিক অন্তত ঠিক করে নাহলে অপমানিত।
বুয়া ইঞ্জিনিয়ার?
এটা ঠিক হবো একবার কমপ্লিট, ঘটনা লাগে থাকা 3 মাস পরে জ্বলবো।
এই তুই আমার দাদার বাপের বাপের হাতের লাইট বাংলি কে? এই ছোট লোক।
কি করলে দোস্ত?
হ্যাঁ এই ছোট লোক, তুই আমার নেরের ইঞ্জিনিয়ার, নেরের ইঞ্জিনিয়ার, বাইরে বাইরে থেকে যা, বাইরে যা।
আমি ইঞ্জিনিয়ার খাবার খাবার নিয়ে গেছি, তুই দোস্ত নিজে হাতে মারতি, তুই নিজে হাতে মারতি।
দোস্ত ওঠ ওঠ, আপনারা কাজটা ঠিক করলেন না, ইঞ্জিনিয়ার আর মিস্ত্রি এক করে হালাইছেন আপনারা, আমার জীবনে বিয়ে হবো না। ভালো বুঝে আমি একটা বিয়ে নিয়েছিলাম দোস্ত, চল।
বিয়া না হয় আমার বোনের মাছের খুঁড়ি দিয়ে তুমি।
হ্যাঁ দেন গা, তাই দেন গা।
আমি দেখা দেবো, আমি দেখা দেবো তোমার মনে।
আপনারা মেকার আর ইঞ্জিনিয়ার এক করে হালাইছেন।
ওই যে আমরা রাসেল মেকার আছে না ভাই, রাসেল মেকার আমার প্রেম পত্র লেখছাল,
হ্যাঁ বছর হয়েছে, তাহলে ওরে তুমি বাচ্চা কাচ্চা নিয়ে হেলাও, সামনের বছর বিয়ে দিব।
আর আমার টিভিটাও ঠিক হয়ে যাবো গা।
হ্যাঁ এই বছর জানি মামাটা খুনে হারি আমি।
কি অবস্থা, কি এক ভাঙ্গাচোরা ইঞ্জিনিয়ার বাইতে নিয়ে টিপুটা বাইর করে লইছে।
দোস্ত কামটা কিন্তু ভালো হলো না।
ক ও গা হন, ওরা হলো মূর্খ মানুষ, মূর্খ মানুষ।
হ্যাঁ
ওরা মনে করে কি ইঞ্জিনিয়ার মানে আর মিস্ত্রি একই, এটাই মনে করছে।
ওরা এটাই মনে করছে। হ্যাঁ তাহলে আমি খুব একটা কষ্ট পাই নাই, মানে শিক্ষিত জিনিস ওরা বুঝে না।
শিক্ষিতের মর্যাদা ওরা বোঝে নাই। না
আমি যে ড্রয়িং ইঞ্জিনিয়ার এটা ওরা বুঝে নাই।
হ্যাঁ না না বিল্ডিং হ্যাঁ বাদ দে দোস্ত, নতুন একটা মেয়ে দেহা, তোর বিয়া করাবো আমি।
দোস্ত তুই যদি নতুন একটা মেয়ে দেখ শহরে দেখাইস, আমি বেশি লেখাপড়া করে ফেলেছি, আমি ইঞ্জিনিয়ার হয়েছি, শহরে বিল্ডিং মিলিং বানাই, শহরে যদি বিয়ে করি তাহলে আমি শান্তি পাবো।
হ্যাঁ দেহা মুনি। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ আমার মতো ইঞ্জিনিয়ার যারা আছেন তারা জীবনে কোন দিন পড়লে এলাকায় বিয়ে করলু জাত বাজাত দেখা করেন, যদি এরকম আগল বাগল বন্ধ করেন তাহলে একবারে আপনার ইঞ্জিনিয়ার শেষ।